কিছু কিছু মানুষের জীবন লাইফ আছে যে কষ্টের মধ্যে থাকতে থাকতে কষ্ট একদিন জীবন সঙ্গী হয়ে যায়। এখানে আজকে সুখের আশা করে যে হয়তোবা কালকে আমার কপালে সুখ আইব, আজকে দুঃখ করতেছি। কিন্তু কিছু মানুষের জীবনে আছে কোনোদিনই সুখে আশা করতে করতে সুখ পাওয়া যায় না, কষ্টই থাকে কপালও। বাবা মা জন্ম দিতে পারে কিন্তু তকদিরটা গড়তে পারে না। যদি গড়তে পারতো একটা মেয়ের তকদির একটা বাবা সবচেয়ে সুন্দরভাবে গইড়া দিত। গ্রামের ভাষায় একটা কথা আছে যে সার্কুলো জন্ম লও কপাল যদি ভালো হয়। যতই বাবার টাকা পয়সা থাকে, যতই বড় পড়ালেখা করো, চাকরি করো, কিন্তু দিন শেষে একটা মেয়ের স্বপ্ন থাকে যে একটা শ্বশুর বাড়ি হবে, সেটা মনের মতন হবে। আসলে মানুষ স্বপ্ন দেখে একরকম, হয় একরকম, বাস্তবে এরকম হয় না। এটাই মানুষের জীবন। বাবা মার আদরের মেয়েটাও একদিন পর হয়ে যায়। একটা মেয়ে বিয়ের পরে আপন মানুষ পর করে, আর পর মানুষ আপন হইরা নিতে চাইলেও পর কোনোদিনও আপন হয় না, পর পরই থাকে। ভালো প্রেমিক হওয়া যায় কিন্তু ভালো স্বামী সবাই হতে পারে না। কিছু কিছু মানুষ আছে মন বুলানো কথা কইয়া মন চুরি করে, তারপরে দেখা যায় আসল রূপ শয়তানের থেকেও ভয়ঙ্কর। অনেক মেয়েরই স্বপ্ন থাকে বিয়ে মানে কত মজা, বিয়ে বইলে বোঝা যায় কত দানে কত চাল। বাবার ঘরে থাকলে দুনিয়াটা চিনা যায় না, যখন স্বামীর ঘরে যাওয়া যায় তখন দুনিয়ার জগৎটা কত ভয়ঙ্কর তা একটা মেয়েই বুঝে ভালো কইরা। একটা মেয়ে বিয়ের পরে স্বামী ভালো হইলে স্বামীর পরিবার ভালো থাকে না, পরিবার ভালো থাকলে হয়তোবা স্বামী ভালো থাকে না। আসলে মেয়েদের জীবনই কষ্টের জীবন, মুখ ফুটে তো বুক ফুটে না। বিয়ের পরে মেয়েরা স্বামীর কাছে থাকলে, বাবার বাড়িতে বেড়াইতে আসলে মান সম্মান সবই পাওয়া যায়, কিন্তু স্বামীর বাড়িতে একেবারে চলে আইলে দুই সপ্তাহের ভিতরে দেখা যায় জীবন কত ভয়ঙ্কর রূপ নেয়। বাবার বাড়িতে রাগ অভিমানের জায়গা থাকে মেয়েদের, কিন্তু শ্বশুর বাড়ি গেলে তার উপরে সবাই রাগ দেখায়, কথা হয়, কিন্তু সব কিছু একটা মেয়ের মানিয়ে নিয়ে চলতে হয় শুধুমাত্র সংসারটা বাঁচানোর জন্য। মার মতন কেউই হইতে পারে না দুনিয়াত, মা তো মা ওই, শাশুড়িরও মা দেখা যায়, কিন্তু তিনি কি মা হতে পারেন না? আমি সব শাশুড়িদেরকে বলতেছি না, কিছু কিছু শাশুড়ি আছেন কোনোদিনও মা হইতে পারেন না। একটা মেয়ে নতুন নতুন বিয়ে হইলে স্বামীর কাছেও খুব আদরের বউ থাকে, আর শাশুড়ির কাছেও খুব ভালো বউ থাকে, কিন্তু একটা ডাকের কথা আছে গ্রামের বাসায়, নয়া নগুণ পুরানের সগুণ। আসলে কথাটা ঠিকই সত্যি, আগে বিশ্বাস করতাম না, এখন পরিস্থিতিতে ফইরা মনে হয় যে এই কথাটাই রাইট। স্বামীর বাড়িতে যত চুপ থাকবেন ততই ভালো বউ, আর যদি সত্যি কথা কোন কথার উপরে কথা মাতন তাহলে আপনি সবচেয়ে খারাপ বউ।
স্বামীর বাড়ি যত কিছুই করো, জীবনটা যদি দিয়ে দাও, তারপরেও সবার কাছে মন পাইতায় না। আসলে ডাকের একটা কথা আছে, গ্রামের ভাষা একটা কথা আছে, রান্দা ভাতের আশা নাই, রান্দা ভাত ফালাইও মানুষ যাইতে গয়। একটা মেয়ের জীবনে মা বাবার পরের জায়গাটাই কিন্তু তার স্বামী। স্বামী যদি বন্ধুর মতো হতে না পারে, আসলে মনের কথাটা যে একটা মেয়ের খুললে না হইতে পারে, তাহলে এই স্বামী সবচেয়ে বড় ব্যর্থ। আসলে সব ছেলেদেরকে বলতেছি না, কিছু কিছু ছেলে আছে অনেক ভালো, আমাদের সংসারের বউদেরকে অনেক মূল্যায়ন করেন, বউদেরকে সংসারের একটা অংশও মনে করুন। শাশুড়ির রাজ্যে যখন ফুতের বউ ঢুকে তখন রাজ্য থাকে, কিন্তু রাজা তখন শাশুড়ি। কিন্তু একদিন ও শাশুড়ি মা, জানেননি আপনি, একদিন আপনার রাজ্য ঠিকই থাকবো, কিন্তু রাজা পাল্টিব। কিছু কিছু ছেলে আছে মায়ের কথা ছাড়া একাইকে চলে না। আসলে ছেলেরা ভাবে কি, মায়ের কথা রাইট বা রং যেটাই হয়, কিন্তু মা তো মাউল, মার কথা সবই সত্য। কিন্তু বউ নামের একটা শব্দ তো আছে, সেটাও তো দেখা লাগবো। শুধু মায়ের টান টানলেই হবে না। মায়ের সম্মান মায়ের জায়গাত আর বউর সম্মান বউর জায়গাত, তবেই সংসার টানা সুখের হয়, দুজনের সম্মানটা যদি টিকিয়ে রাখা যায়। বিয়ার যখন এক বছর দুই বছর খাইটা যায়, তখন তিন বছরের মাথাত বেশি হতে বাচ্চার জন্য একটা প্রিপারেশন নিতে হয়। স্বামীও বলে বাচ্চা নেও, শাশুড়িও বলে নাতিনশা না হইলে ভালো লাগে না। আসলে সবার কি ফল থাকে বাচ্চা হওয়ার? থাকে না। কিছু কিছু মানুষ আছে অবাগা, আর কিছু কিছু মানুষ আছে না চাইতে এক জিনিস পাইয়া লয়। একটা মেয়ের জীবনে বিয়ের পরে মা বাবা থাকলেও স্বামী থাকলেও সবচেয়ে আপনজন হলো একটা বাচ্চা। বাচ্চা মানে একটা আত্মার সাথে বন্ধন। আচ্ছা, সবাই কি মা হতে পারে? না, সবাই তো মা হতে পারে না। কেউ আছে মা না হইয়াও সারা জীবন মনের মধ্যে কষ্ট নিয়ে বাচ্চা থাকতে হয়। কেউ আছে আবার মা শব্দটা শোনার জন্য আফসোস রাখেন, পেটের মধ্যে নয়টা মাস রাখেন, তারপরে কিন্তু মা জিনিসটা ফিল করুন, কিন্তু মা ডাকটা শোনার সবার তৌফিকে হয় না। কেউ কেউ আছে আবার না চাইতেও পাইয়ালা এক জিনিস। আসলে না চাইতে পাইলে এই জিনিসের মূল্য বোঝা যায় না, আর যদি না পাওয়া যায় এই জিনিসের জন্য আফসোস রাখতে আল্লাহর কাছে অনেকবার চাওয়া হয়। আসলে আমরা চাওয়ার মতো চাইতে পারি না, তাই পাই না। আর যারা চাওয়ার মতো চায় অবশ্যই তারা পায় ইনশাল্লাহ। আসলে মা বাবা দুনিয়াতে তৈয়া যদি কোনো সন্তান মারা যায়, এর মতো কষ্ট দুনিয়া তার কিচ্ছু নেই। আসলে এটাই হচ্ছে সবচেয়ে একজন মানুষের জন্য বড় সাজা, এর থেকে আর কোনো সাজা নাই। একজন মাই জানেন সন্তান হারানোর কতটা কষ্ট, এটা মা ছাড়া কেউ বুঝতে পারবে না।
একজন মায়ের নেক্সট টাইমে আবারও বাবু হয়, কিন্তু দুই চারটা বাবু থাকলেও যে বাবুটা হয়তো বা আল্লাহর কাছে চলে গেছে সেটার কথা কিন্তু ভুলা যায় না। প্রতিটা মিনিট, প্রতিটা ঘন্টা, প্রতিটা সেকেন্ডই কিন্তু একজন মা জানে কতটা মিস করে, কিন্তু দুনিয়ার কেউ বলতে পারবে না, সেটা শুধু যা মা হইছে, যারা বাচ্চা নাই তারাই বলতে পারবে। এতটা কষ্ট পাওয়া মানুষও মানুষ বারবার কষ্ট দেয়, একটা বার ভাবে না যে কষ্ট পাওয়া লোক আর কি বা কষ্ট দেবো। আসলে এক সময় মনে হয় যে কষ্ট সহ্য করতে করতে মানুষের দেওয়া কষ্টটাও মনে হয় এখন আর কিচ্ছু না। কিছু কিছু মানুষের জীবন আসছে, বাচ্চা থাকে কিন্তু চিন্তা লাশের মতন, মানুষের মন বলতে কিচ্ছু থাকে না। আসলে এ ধরনের মানুষের প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট, প্রতিটা ঘন্টা কি যে কষ্টের যা বলার মতো নাই। আসলে এইসব মানুষরা যত তাড়াতাড়ি আল্লাহ কাছে যাইতে পারে ততই বালা। পাঁচ ওয়াক্ত নামাজে এইসব মানুষের শুধু চাওয়াইতে, আল্লাহ তুমি আমার নেক কষ্ট দিও না, এই কষ্ট থেকে মুক্তি দেও। আমি মনে করি সব কষ্টের একটাই মুক্তি, যেদিন মারা যায় মানুষ, কষ্টওয়ালা মানুষ, সেদিনই তার মুক্তি, এর আগে কোনোদিনও মুক্তি না। থাকতে দুনিয়াত একটা কষ্ট নামে শব্দটা কুইরা কুইরা মানুষরা খাইয়া শেষ কইরা দেয়। আপুদেরকে একটা মেসেজ দিতে চাই, যত কষ্ট হোক স্বামীর বাড়ি ছাড়বেন না। গ্রামের বাসায় একটা কথা আছে না, বাপের বাড়ি উঠান স্বামীর বাড়ি শেষ। আসলে স্বামীর বাড়ির থাকা যে কত মান ইজ্জত পাওয়া যায়, আসলে কষ্টের মধ্যে থাকলেও কিন্তু এই জিনিসটা পাওয়া যায়। আর সমাজের মেলো চললাইলে কোনো কিচ্ছু একটা মেয়ের কেউ গ্রহণ করতে চায় না। আসলে যত কষ্ট আপনারা থাকার চেষ্টা করবেন। আর স্বামী হইল একজন মাতার ছাত্রী, ছাত্রী যেমন না থাকলে রোদ বৃষ্টিতে মানুষের কষ্ট হয়, তেমনই এরকম একটা ছাত্রীর মধ্যে।